কোরবানির পশু কেনার পরে এবং জবাই করার পরে পশুর সঙ্গে সেলফি তুলে এটা ফেসবুকে দেওয়া যাবে কি না সামাজিক যোগাযোগের মাধ্যমে প্রচার করা যাবে কিনা ইসলামের দৃষ্টিতে ভিতরে কোনো এ ব্যাপারে কোনো বাধা আছে কিনা এর উত্তর হলো কোরবানির পশু কেনার পরে অথবা জবাই করার পরে ওই পশুর সাথে সেলফি দেওয়া সেলফিটাই তো অনেকের মতে এটা একটা মানসিক রোগে পরিণত হয়েছে আর এই গরুকে কেনার পরে ছাগল কেনার পরে তার সঙ্গে ছবি তুলে সেলফি তুলে ওইটা ফেসবুকে বা সামাজিক মাধ্যমে প্রচার করা এটা দৃষ্টিতে খুবই গর্হিত এবং নিন্দনীয় একটি কাজ বিশেষ করে এই জন্য যে প্রথমত বিনা প্রয়োজনে ছবিটা তোলা হচ্ছে দ্বিতীয়ত হল এর মাধ্যমে নিজে কি কোরবানি দিচ্ছে এটাকে কি করা হচ্ছে জাহির করা হচ্ছে প্রচার করা হচ্ছে বাবাকে আল্লাহর কাছ থেকে নিতে চান না মানুষের কাছ থেকে নিতে চান আল্লাহর কাছ থেকে যদি নিতে চান তাহলে ওইটাকে প্রচার করে মানুষের কাছে লাইক কমেন্ট পাইলেন সে আশায় এটাকে আপনার লাইক কমেন্টের ব্যবসা বিজনেসের পুঁজি হিসাবে খাটাইলেন কাছে তার পাওয়ার আশা করা বড় কঠিন এই গরুর সাথে সেলফি তোলা বিশেষ করে জবাই করার পরে রক্ত সহকারে ছবি তোলা এগুলো কোনো অবস্থাতেই ইসলামের শরিয়ার দৃষ্টিতে খুব একটা ভালো কাজ নয় এগুলো থেকে আমাদের মিথ্যা বিরোধ থাকা উচিত মনে করা উচিত এটা ইবাদত এটা কি ইবাদত ইবাদতের ক্ষেত্রে তামাশা বা যা মনে চাইলে তা করলাম ফাইজলাম করলাম এর কোনো সুযোগ নাই